আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন, যারা হয়তো একবার এমসিকিউ দিয়েছেন, ফেল করেছেন অথবা নতুন এবার পরীক্ষা দিবেন, তো তাদের জন্য এটা আমাদের বেসিক আলোচনা। এই আলোচনার মাধ্যমে আমরা কি কি সাবজেক্টগুলো আছে, সাবজেক্টগুলো কিভাবে পড়তে হবে সেই জিনিসটা আলোচনা করার চেষ্টা করব। তো মোটামুটি আমরা যতটুকু জানি যে ঈদের পরে অর্থাৎ এপ্রিলে অথবা মে মাসে এমসিকিউ পরীক্ষাটা হবে। তো আমাদের Satkahon Advocacy আমরা এই মাসের মধ্যেই শুরু করার চিন্তা ভাবনা করতেছি। তো আজকের এই ভিডিওটা সবার জন্য, যারা ঘরে বসে বা বিভিন্ন কোচিং সেন্টারে প্রস্তুতি নিচ্ছেন, ভিডিওটা দেখার পর অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং প্রতিটা সাবজেক্টকে আপনি কিভাবে পড়বেন তার একটা ধারণা, স্বচ্ছ ধারণা আপনি নিতে পারবেন। আপনারা এখানে দেখতেছেন বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক যে সিলেবাসটা আছে সেটা সবাই আপনারা জানেন যে 100 মার্কের এমসিকিউ হয়। এখানে 7টা সাবজেক্ট থেকে আপনাকে 100টা এমসিকিউ করা হয়, যার 1 ঘন্টার মধ্যে অর্থাৎ 60 মিনিটের মধ্যে আপনাকে 100টা এমসিকিউ কি করতে হয়, অ্যান্সার করতে হয়। তো মোটামুটি 37 সেকেন্ডের মতো আপনি সময় পান এক একটা এমসিকিউ অ্যান্সার করার জন্য। তো মূল বিষয় হচ্ছে এখানে যে সাবজেক্টগুলো এগুলো সম্পর্কে তো মনে রাখবেন, বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দেওয়ার জন্য আমাদের যে যে সাবজেক্টগুলো পড়তে হয় এখানে তার ইংরেজি হেডিংটা দেওয়া আছে, the code of civil procedure. তাহলে the code of civil procedure এই টোটাল ইংরেজি নামটা আপনি মনে রাখবেন। যারা 2 বছরের এলএলবি করেছেন দেওয়ানি কার্যবিধির সাথে সাথে the code of civil procedure 1908, এটা হচ্ছে এই আইনটার মূল নাম। আমরা যে সিপিসি বলি, সিপিসিটা কোনো সংক্ষিপ্ত নাম না। তো সিপিসিটা আপনি বোঝার জন্য, মনে রাখার জন্য পড়তে পারেন, কিন্তু আইনগতভাবে কোথাও আপনি সিপিসি লিখতে পারবেন না। তা আপনাকে ইংরেজিতে যদি লিখেন the code of civil procedure 1908, অথবা বাংলায় যদি আপনি লিখেন দেওয়ানি কার্যবিধি 1908 লিখতে হবে। তো দেওয়ানি কার্যবিধি থেকে 20 মার্কের কোশ্চেন থাকে। এখানে আপনার পক্ষে যদি আপনি দেওয়ানি কার্যবিধিটাকে ভালো করে পড়তে পারেন, মোটামুটি এখান থেকে আপনি 20-এর মধ্যে 15 খুব ইজিলি পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। এখন মূল বিষয়টা হচ্ছে যে দেওয়ানি কার্যবিধিতে কি কি আছে, আপনি এর ভিতর থেকে বা কি কি পড়বেন। তো মনে রাখবেন, আমরা যদি দেওয়ানি কার্যবিধিটা যদি আপনি বুঝতে চান, পড়তে চান, তাহলে আপনাকে কিছু কিছু ছোট ছোট জিনিস আছে সেগুলো আপনাকে পড়তে হবে। সর্বপ্রথম হচ্ছে দেওয়ানি কার্যবিধির মধ্যে দেওয়ানি মামলা আপনার কখন আপনি দ্বিতীয়বার দায়ের করতে পারবেন না, যেটাকে আমরা রেস জুডিকাটা বলি, মামলাগুলো কোথায় দায়ের করতে হবে, মামলাগুলোর যেই বিচার সংক্রান্ত বিষয়গুলো দেওয়া আছে, এর পাশাপাশি আপিল রিলেটেড বিষয়গুলো দেওয়া আছে, এর পাশাপাশি যে আমরা যদি বলি কিছু বেসিক হাইকোর্ট সংক্রান্ত নিয়ম দেওয়া আছে। The code of civil প্রসিজিওরের মূল বিষয়বস্তু হচ্ছে আমরা যেই দেওয়ানি প্রতিকারগুলো, সুনির্দিষ্ট প্রতিকার অথবা অন্যান্য আইনে আছে, এগুলো আদালত থেকে কোন মাধ্যমে কোন প্রক্রিয়া আমরা আদায় করে নিব সেটাই আমাদের সিপিসিতে বলা আছে বা the code of civil প্রসিজিওরে। মনে রাখবেন এইগুলো আইনের পাশাপাশি এটাতে দ্য সিপিসিতে আমাদের অর্ডার দেওয়া আছে, ওই অর্ডারে ইন ডিটেইলে আরও বলা আছে যে আসলে আমরা একটা আর্জির মধ্যে কি লিখবো, কি লিখতে পারবো, কোথায় কি করতে হবে। মূল কথাটা হচ্ছে the code of civil প্রসিডিওরের মধ্যে আপনি জানতে পারবেন যে দেওয়ানি মামলা আদালতে দায়ের করা থেকে কিভাবে আদালতে কার্যক্রমটা পরিচালিত হবে, কিভাবে সেখান থেকে প্রতিকার পাবেন। তাহলে এটা গেল আপনার মূল জিনিস। সাথে সাথে আইনটা কত সালের আইন সেটা একটু মুখস্থ করে নেবেন। এটা হচ্ছে যে আমাদের 1908 সালের 5 নাম্বার আইন। এরপরে আসেন দ্বিতীয় যে আইনটা, সেটা হচ্ছে the specific relief act বা সুনির্দিষ্ট প্রতিকার। এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের মূল বিষয়বস্তুটা কি এটা আগে বুঝবেন যে সুনির্দিষ্ট প্রতিকার আইন আপনাকে স্পেসিফিক কিছু প্রতিকার দেয়। এখানে মোটামুটি 7 থেকে 8 প্রকারের প্রতিকারের কথা বলা আছে। আপনার দায়িত্ব হচ্ছে আগে বইয়ে যাওয়ার আগে এই 7 থেকে 8 প্রকারের যে প্রতিকার এগুলো একটু বোঝার চেষ্টা করবেন যে কি কি প্রতিকার আছে। এর মধ্যে কয়েকটা নির্দিষ্ট ধারা মনে রাখলে কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের 50% হয়ে যায়। যেমন 8 ধারায় দখল উদ্ধার, 12 ধারায় হচ্ছে চুক্তি ববল, 31 ধারায় দলিল সংশোধন, 35 ধারায় চুক্তি রদ, 39 ধারায় দলিল বাতিল, 42 ধারায় ঘোষণামূলক, 44-এ হচ্ছে আমাদের রিসিভার এবং 53 থেকে 57 আমাদের ইনজাংশন নিয়ে আলোচনা করে। এই বেসিক জিনিসটা কয়েকবার মনে রাখবেন। তাহলে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, এই স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আমাদের জমি জমা দেওয়ানি রিলেটেড সুনির্দিষ্টভাবে কিছু প্রতিকার দেয়, এই জিনিসটা মনে রাখবেন। আর এটা হচ্ছে 1877 সালের 1 নম্বর আইন। এর পরবর্তীতে আসেন আমাদের যে আইনটা পড়তে হয়, যে স্পেসিফিক রিলিফ অ্যাক্টে যেটা বলতেছিলাম যে 10 মার্কের এমসিকিউ হয়, তো 10-এর মধ্যে আপনি 7 নাম্বার কিন্তু ইজিলি পেতে পারেন যদি আপনি ভালো করে পড়েন। 3টা প্রশ্ন এদিক ওদিক গেলেও 7 কিন্তু আপনি পেতে পারেন। আর সিপিসিতে 15 মার্ক আপনি খুব ইজিলি অ্যান্সার করতে পারবেন। এর পরবর্তীতে আসি the code of criminal procedure. এখন এই the code of criminal প্রসিজিওরে কি আছে? ক্রিমিনাল প্রসিজিওরে আমাদের পেনাল কোড বা দণ্ডবিধিতে যত প্রকার আমাদের অপরাধ আছে, এই অপরাধগুলার বিচার কিভাবে হবে, কোন আদালতে হবে, কোন ম্যাজিস্ট্রেট আদালতে হবে, প্রক্রিয়াটা বর্ণনা করে। এই জন্য এগুলাকে পদ্ধতিগত আইনও বলা হয়। The code of criminal procedure অনেক লম্বা চড়া, অনেক কিছু দেওয়া আছে, কিন্তু সেটা যদি আপনি ভাগ ভাগ করে পড়তে পারেন তাহলে আপনার কাছে ইজি মনে হবে একদম, যে কোনটা কগনিজেবল, কোনটা non cognizable, bailable, non bailable, compoundable, non compoundable, FIR, investigation, inquiry, এই জিনিসগুলো কি, এই যে ছোট ছোট শব্দগুলা, এই শব্দগুলো আগে বোঝার চেষ্টা করবেন। মুখস্থ করার আগে শব্দগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য খুব ইজি হবে। এটা ছাড়া কখন একুইটাল বা খালাস হবে, কখন ডিসচার্জ হবে, কখন জাস্ট তাকে রিলিজ করে দেওয়া হবে। এরপরে যেটা, সেটা হচ্ছে যে আমাদের পেনাল কোড। তো বাংলাদেশে সবচেয়ে বড় অপরাধ সংক্রান্ত বই যদি বলি সেটা হচ্ছে আমাদের এই পেনাল কোড। এটারও আইনের নাম্বার মনে রাখবেন 45, 1860 সালের আইন। এটার মধ্যেও 20 মার্ক। আগে আমরা ক্রিমিনাল প্রসিডিওরটা আপনি যত ভালো করেই পড়েন এটাতে ম্যাক্সিমাম 15 অ্যান্সার করা সহজ, 5টা প্রশ্ন খুবই কঠিন হয়, তাহলে এটার মধ্যে 15 পাবেন। আর পেনাল কোডে হচ্ছে যত প্রকার অপরাধ আছে, এখন এই পেনাল কোডের অপরাধগুলো মনে রাখার কিন্তু খুব একটা সহজ বুদ্ধি আছে যে প্রাইভেট অপরাধ আছে, কিছু আছে পাবলিক অপরাধ, এগুলো কিভাবে মনে রাখবেন ইউটিউবে আমাদের ভিডিও আছে, খুব সহজে কিন্তু আপনি পেনাল কোডের যে 23টা চ্যাপ্টার আছে এগুলো মনে রাখতে পারেন। তাহলে সর্বপ্রথম ভিতরে যাওয়ার আগে কি কি অপরাধের হেডিংটা আছে এটা একটু মনে করে নেবেন। এটা ছাড়া ডেফিনেশন কিছু দেওয়া আছে, কিছু মুখস্থ করার চেষ্টা করবেন যে কমন ইন্টেনশনটা কখন আছে। এরপরে যদি আমরা বলি এই প্যানেল কোডটা ভালো করে যদি আপনি পড়েন 20-এর মধ্যে মোটামুটি 14 থেকে 15 অ্যান্সার করা কিন্তু সম্ভব। এরপরে আসি আমরা এভিডেন্স অ্যাক্ট। এভিডেন্স অ্যাক্টের মধ্যে যেটা আছে সাক্ষ্য আইন। এই যে আমরা দেওয়ানি মামলা বলেন বা ফৌজদারি মামলা বলেন, উভয় মামলায় সাক্ষ্য আইন প্রযোজ্য। দেওয়ানি মামলা আদালতে প্রমাণ করতে কতজন লাগবে বা ফৌজদারি মামলা প্রমাণ করতে কতজন লাগবে, অর্থাৎ এভিডেন্স হচ্ছে যে আদালতে আপনি যে দাবিটা করতেছেন, দাবিটার সপক্ষে যেগুলো নিয়ে আসতেছেন সেই রিলেটেড কোনটা নিয়ে আসতে পারবেন কোনটা পারবেন না যাবতীয় কিছু আলোচনা করে। তো এভিডেন্স একটাও আমরা আমাদের যেই ইউটিউবে Satkahon Advocacy চ্যানেলটাতে গেলে আপনি অসংখ্য ভিডিও পাবেন, এখান থেকে খুব সহজে বুঝতে পারবেন। তো এখানে 15-র মধ্যে 7 মার্ক পাওয়া খুব ইজি, এর উপরে মার্ক অ্যান্সার করাটা কিছুটা কঠিন, তাহলে 15-র মধ্যে 7। এরপরে হচ্ছে লিমিটেশন অ্যাক্ট বা আমাদের তামাদি আইন যাকে আমরা বলি। এখানে যে কোন কোন মামলা জন্য আমরা তামাদিটা কিভাবে হিসাব করব, কতদিন তামাদি, কখন তামাদি হিসাব করা যাবে না, কখন আমাদের সম্পত্তির অধিকার বিনষ্ট হবে, এই রিলেটেড 10 মার্কের এমসিকিউর মধ্যে মোটামুটি 7 পাওয়া কিন্তু ইজিলি সম্ভব। আর professional ethics, bar council rules, order, legal decision এবং রিপোর্টের মধ্যে 5-এর মধ্যে 3 পাওয়া খুবই ইজি। তাহলে দেখেন আপনি যদি একটু হিসাব করার চেষ্টা করেন, মোটামুটি এখানে আমরা 15 এবং 15 আর পেনাল কোডে আমরা 15 ধরি, তাহলে 3 15 আমাদের 45, আর এখানে 7, এখানে 7, 7 7 হচ্ছে আমাদের 14। মোটামুটি যদি আমরা হিসাব করি তাহলে আমাদের 65 আর 3, 65 আর 3 আমাদের 68 মার্ক আপনি খুব ইজিলি কিন্তু যদি নিজে নিজেও বাসায় পড়েন 68 আপনি কিন্তু পাবেন, কিন্তু 50 পাইলেই পাস। কিন্তু ছেলে পেলে বা যারা পরীক্ষা দেয় তারা পায় না কি কারণে? কারণ তারা পড়াশোনা ঠিকই করে কিন্তু ঝাপসা পড়াশোনা করে। এই জন্য যারাই প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আমরা যে রিকোয়েস্টটা করব সেটা হচ্ছে আপনি যদি বার কাউন্সিলের জন্য প্রস্তুতি নেন, কম পড়েন, অল্প একটা সেকশন পড়েন, কিন্তু ওই সেকশন সম্পর্কে স্বচ্ছ ধারণা রাখেন। এই যে আইনগুলোর নাম আমরা বললাম, এগুলার বাংলা নাম, ইংরেজি নাম, আইনগুলা কত সালে তৈরি হয়েছে, কোনটা কোন প্রকৃতির আইন, আইনগুলা কবে থেকে কার্যকর, আইনগুলা কি জন্য, ওই আইনের মধ্যে কি আছে, বেসিক জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করেন।